আমাদের chuadanga জেলার বিয়ে মানেই আলাদা একটা আয়োজন, বিশেষ করে খাওয়ার যে ধুম সেটি দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। এই বিয়ের গায়ে হলুদ, বিয়ে বাড়ির সকাল বেশ কয়েকটা ভিডিও ইতিমধ্যে আপলোড করেছে, যেগুলো দেখে আপনারা খুব ভালো রেসপন্স করেছেন। অনেকেই চাচ্ছিলেন বিয়ের পুরো vlogটা শেয়ার করার জন্য। তো আজকের এই পুরো vlog আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের chuadanga জেলার বিবাহটা কিভাবে সম্পন্ন হয় এবং বরযাত্রীকে কিভাবে আপ্যায়ন করা হয়। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed and welcome back to my another vlog. Right now আমি আছি chuadanga জেলার একটি গ্রামীণ বিয়ে বাড়িতে। দুপুরবেলা জহরের নামাজ আদায় করেই চলে এসেছে বিয়ে বাড়িতে। ইতিমধ্যে বিয়ে বাড়িতে সকলে ছোটাছুটি লেগে গেছে, বিশেষ করে বরযাত্রী খুব শীঘ্রই ঢুকে পড়বে বিয়ে বাড়িতে। এজন্য কনে পক্ষের যারা দাওয়াত খেতে এসেছে বিয়ে বাড়িতে তাদেরকে আগে খাইয়ে দেওয়া হবে, এরপরেই বরযাত্রীদের পালা। তো চলুন হাঁড়িতে একটু ঢু মেরে আসি কি কি রান্না হয়েছে।
এ হচ্ছে পোলাও, গরুর মাংস, সাদা ভাত। এটা কি ডিম ভুনা নাকি? ডাল আর ডিম।
আর অপেক্ষা না করে চলে আসি প্যান্ডেলের ভিতরে, যেখানে খাবার দাবারের আয়োজন করা হয়েছে। যেহেতু আমরা গ্রামের কাছের মানুষ, আমাদের একটা দায়িত্ব রয়েছে, আর সেটা হচ্ছে বিয়ে বাড়িতে খাজিনদারি করা।
ওই চেয়ারটা চাপা, চেয়ার চাপা। এমলে তাকা, এমলে তাকা। ওয়াও।
তো আমি বসে পড়লাম খাবার জন্য। যেহেতু খাচ্ছি আর এই সময়টাতে ভিডিও করা পসিবল হয়নি, যদি ভিডিও করতে যাই তাহলে খেতে গিয়ে অনেক সমস্যা হয়ে যাবে। তারপরেও অল্প কিছু ফুটেজ নিয়েছি, যেটা একটা ভিডিও আলাদাভাবে আপলোড করব ফেসবুকে অ্যান্ড ইউটিউবে। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসি গেট ধরতে। বরযাত্রী খুব শীঘ্রই ঢুকে পড়বে বিয়ে বাড়িতে। আমাদের chuadanga জেলার বিয়েগুলোতে গেট ধরা হয়, আর এই গেটে বসা হয় টক ঝাল মিষ্টি শরবত নিয়ে। আর এই শরবতগুলোর মাঝে মিষ্টি শরবতটা বেছে খেতে হবে বরকে, যেটা একটা আলাদা আনন্দের বিষয়। অনেক সময় টকটাও খেয়ে ফেলে বরযাত্রীরা। তো গেটের পর্ব শেষ করে বরকে সাথে নিয়ে বরযাত্রীকে ঢোকানো হচ্ছে বাড়িতে। বরযাত্রীকে বসিয়ে প্রথমে দেওয়া হয় নাস্তা। নাস্তার পরেই রয়েছে আসল খাবার, আর সেটা হচ্ছে বরের জন্য সাজানো হচ্ছে নশারির থাল। তো আমাদের chuadanga জেলায় এই থালকে নশারির থালই বলে থাকি। আপনাদের জেলায় বরের এই থালকে কি বলে থাকে অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে। তো দেখতেই পাচ্ছেন বড় একটা মাথা দেওয়া হয়েছে, সেই সঙ্গে অনেকগুলো ডিম, চিকেন ফ্রাই সহ গরুর মাংস। এরপরেই এই বড় থালাকে দেওয়া হয় বরের স্টেজে। বরের সঙ্গে খেয়ে থাকে বরের দোলা ভাই, বন্ধুরা সহ আরও অনেকেই।
আম্মু বা হাত দেয় না।
বিয়াই খাচ্ছে কিন্তু দেখেছিলাম।
আর তার ঠিক সামনেই খাচ্ছে হচ্ছে বরযাত্রীরা। যেহেতু বিয়েটা হচ্ছিল আমাদের পাশের গ্রামে, যার কারণে সকলেই অনেক বেশি পরিচিত। খাবার দাবার দেওয়াতে কোনো সমস্যাই হয়নি, বিশেষ করে সকলেই তৃপ্তি নিয়ে খেয়েছে এই বিয়ের খাবার।
এত ধোয়াল হবে এবার বলবেন তো, টাকা পয়সা পাবেন না? এইটা এইটা এটকে রাখবেন, শুধু এইটা এটকে রাখবেন, আমার ধুয়ে দেন।
তো এগুলোর পরেই শেষ হয় খাওয়ার পর্ব। এরপরে বিবাহ পড়ানো হয়। বিবাহ পড়ানো শেষ করে বড় বউকে বসানো হয় উঠানে। কনে পক্ষের নিকটতম আত্মীয় স্বজনরা মিষ্টিমুখ করিয়ে দেখে বরের মুখ এবং করে থাকে টাকা বকশিস। টাকা ছাড়াও দিয়ে থাকে বিভিন্ন উপহার। মিষ্টিমুখ শেষ হলে বরের হাতে কনেকে তুলে দিয়ে শেষ হয় বিবাহ পর্ব। তবে এই বিদায়টা প্রত্যেকটা মেয়ের জন্যই আলাদা একটা বেদনার, যা তার বাবার বাড়িকে বিদায় জানিয়ে নতুন এক বাড়ির উদ্দেশ্যে রওনা করতে হয়। তো এই ছিল আমাদের chuadanga জেলার আজকের বিয়ের vlog. vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো vlog নিয়ে। আল্লাহ হাফেজ।